আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। যারা মূলত থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকে আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বা থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
নারায়ণগঞ্জ।
আর আজকে আমি যে শপটিতে রয়েছি এটা হচ্ছে স্বপ্না থ্রি পিস সুখের ঠিকানা। এই শপটিতে দেখেন আমার চারপাশে শুধু থ্রি পিস আর থ্রি পিস, প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাইকারি নিয়ে কিন্তু খুচরা বিজনেস করতে পারবেন। যারা মূলত অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, করোনা পরিস্থিতির জন্য বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন, থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 145 টাকার মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন এবং বিভিন্ন প্রাইজের মধ্যে রয়েছে। কেমন প্রাইজের মধ্যে পাবেন বা কুরিয়ারের মাধ্যমে আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন কিনা, কালার গ্যারান্টি রয়েছে কিনা, সেই সম্পর্কে ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি মেক করতে আমাদের হেল্প করবেন এই সব থেকে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার শপটিতে মূলত কি কি ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে, কেমন প্রাইজের মধ্যে রয়েছে, আমাদের দর্শকদের একটু জানান।
আমাদের শপে হ্যাঁ প্রথমে আপনার স্ল্যাব কটনের একটা ড্রেস আছে, ওইটা হলো 145 টাকা থেকে শুরু।
আচ্ছা
এরপর আছে কাতান আছে, তারপর বুটিক্সের আছে, তারপর শামু সিল্ক আছে, তারপর বেশ কয়টি আইটেম আছে, অনেকগুলো আছে।
আচ্ছা জি রাকিব ভাইয়া, ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, প্রথম হলো 145 টাকা স্ল্যাব কটনগুলো দেখাবো আমি। এই যে এটা, এই ডিজাইনটা দেখেন, এটা আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, স্ল্যাব কটনের মধ্যে আমরা একটু খুলে দেখাই আমাদের দর্শকদের। মাত্র 145 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, three piece কালার গ্যারান্টি।
colour guarantee রয়েছে, এটার কালার গ্যারান্টি রয়েছে। দেখেন স্ল্যাব কটনের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, ফুল প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ফুল প্রিন্টের মধ্যে।
আমরা এটা দেখাচ্ছি সামনের লুকটা, ব্যাক সাইডটা দেখাই, সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা একই রকম হবে,
এটা প্রাইসটা 145 টাকার মধ্যে নিতে পারবেন।
145 টাকা। এটার মধ্যে এই যে ওড়নাটা সাথে থাকবে, ওড়নাটা প্রিন্টের মধ্যে,
কি কি থাকবে সাথে? ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ওড়নাটা হবে 4.5 হাত।
কয় হাতের ওড়না হবে? 4.5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
পাশাপাশি আর কি থাকবে?
এটা সালোয়ার, হ্যাঁ,
সেলোয়ারটা থাকবে একটা হচ্ছে এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে।
অনেক ডিজাইন এবং কালার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক কালার আছে,
আমি যদি দেখাই, এই যে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, এই পাশে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলা।
অনেকগুলো ডিজাইন আছে। এটা আমি খুলে দেখাই। হ্যাঁ
প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে এখানে। দেখেন বিভিন্ন ডিজাইনের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
তো আরেকটা দেখাচ্ছি, এটাও স্ল্যাব কটনের মধ্যে
এটা অন্য একটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর এইটুকু হচ্ছে গলার অংশটুকু।
হ্যাঁ, গলার অংশটুকু
আমরা ব্যাক সাইডটা দেখাই, এটা সেম কালারের মধ্যে হয়ে যাবে এবং সেম ডিজাইনের মধ্যে থাকবে, সিম্পলের মধ্যে।
সেম কালার মধ্যে হবে। হ্যাঁ, সিম্পলের মধ্যে
যারা পড়তে পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। আর এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে।
একটা ওড়না থাকবে, ওড়নাগুলো সবগুলো প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা এক কালার হবে।
আচ্ছা, ওড়নাটা কি ফেব্রিক্সের মধ্যে থাকবে?
এটা লিলেনের মধ্যে, হ্যাঁ, প্রিন্ট করা।
লিলেন ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রিন্টের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 145 টাকা
আর প্রাইসটা হচ্ছে 145 টাকা। ইয়েলো কালারের মধ্যে একটা আপনারা সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
সালোয়ার পাবে।
আচ্ছা, নেক্সটে কোন কালেকশন দেখাবেন?
নেক্সট দেখতেছি লিলেন বুটিক্সের মধ্যে 180 টাকা।
লিলেন বুটিক্সের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন, নিচের দিকে আবার কাজ করা রয়েছে সুতার, টার্সেল বলা হয় এটাকে, না?
হ্যাঁ, টার্সেল দেওয়া আছে নিচে দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, এটুকু হচ্ছে গলার অংশটুকু। এটার মধ্যে তো অনেকগুলো কালার ডিজাইন পাওয়া যাবে, কালার গ্যারান্টি রয়েছে তো।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, মাত্র, হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি এগুলো 180 টাকা।
এটার প্রাইসটা কত করে নিচ্ছেন? 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
180 টাকার মধ্যে দেখেন এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে সেলোয়ার আছে, ওড়না আছে, সবগুলোর মধ্যে। হ্যাঁ, এই যে ওড়নাটা হলো জর্জের মধ্যে, এক কালার মধ্যে।
সেলোয়ার আছে, দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে কিন্তু আপনারা সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর সেলোয়ারটা হলো কালো।
সেলোয়ার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর ম্যাচিং কিন্তু আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন জর্জেটের।
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের 180 টাকা।
প্রাইসটা 180 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও বুটিক্সের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন গোলাপ ফুলের একটা ডিজাইন করা রয়েছে, ফুল বডিতে প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর, কালার গ্যারান্টি রয়েছে।
গোলাপ ফুলের মধ্যে।
আর নিচের অংশটুকুতে ঠিক এরকম একটা ডিজাইন করা থাকবে, এটুকু হচ্ছে নিচের অংশটুকু।
হ্যাঁ, ফুল হাতার মধ্যে হবে।
আর ফুল হাতার মধ্যে হবে না, হাতাটা ঠিক এরকম হবে। এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, এই যে
আমি যদি এই পাশটাতে দেখাই, দেখেন প্রত্যেকটারে কয়টা করে কালার পাওয়া যাবে?
সেটিং করা পেডি আছে সবগুলোতে 6টা করে কালার, যে কোনো ডিজাইনে 6টা কালার। এটার দামটা হলো মাত্র 220 টাকা, সুতির মধ্যে পুরোটা।
220 টাকা প্রাইস। দেখেন ডিজাইনটা ঠিক এরকম হবে।
হ্যাঁ, 220 টাকা, অনেক সুন্দর।
আমরা ক্যাটালগটা দেখে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার সাথে আছে, হ্যাঁ, গোলার অংশটা, এর সাথে হাতা আছে,
এটুকু হচ্ছে গলার অংশটুকু না? হাতা আছে, হাতা কোন পাশে রয়েছে?
এই যে পাশে।
এই পাশে হাতাটুকু রয়েছে।
হাতাটা
কয় হাতের হবে এগুলা? ফ্রি সাইজ সবার জন্যই হবে?
হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে,
ফ্রি সাইজ সবার জন্যই হবে। ক্যাটালগটা যেরকম দেখাইছি বানাইলে ঠিক এরকমটাই হবে।
এরকমই হবে।
আর কি কি থাকবে এটার সাথে?
হ্যাঁ, সাথে ওড়না আছে, ডিজাইনের সাথে ম্যাচ করা ওড়না।
যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন একবারে জামার সাথে ম্যাচিং করা একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই 4.5 হাত,
দেখেন কয় হাতের ওড়না? 4.5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো এটার প্রাইসটা হচ্ছে 220 টাকা হলে আপনারা নিতে পারবেন।
220 টাকা। হ্যাঁ, সালোয়ারটা হবে যে সুতির মধ্যে এক কালার।
সেলোয়ারটা কেমন হবে ডিজাইনটা? সুতির মধ্যে এক কালারের সেলোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকার মধ্যে।
হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, এই যে বান,
প্রত্যেকটারই কিন্তু এখানে ডিজাইন করা রয়েছে। দেখেন এটা একটা ক্যাটালগ, এটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
এই সব 220 টাকা, 220 টাকা।
সবগুলাই কিন্তু নিতে পারবেন 220 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই পাশে আরেকটা ডিজাইন রয়েছে।
অনেক গোডাউনে আমাদের অনেক মাল আছে,
দেখেন প্রত্যেকটারই কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক কালার আছে।
আপনারা আসবেন, দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন এখান থেকে মাত্র 220 টাকা করে।
হ্যাঁ, 20 টাকা।
নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে বুটিক্সের মধ্যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সুতার কাজ করা আছে।
হ্যাঁ, সুতার কাজ।
দেখেন গলার অংশটুকুতে খুব সুন্দর সুতার একটা কাজ করা রয়েছে এবং হচ্ছে বডিতেও কিছু কাজ করা রয়েছে, সুতার প্রিন্টের মধ্যে হবে। আর এটুকু হচ্ছে নিচের অংশটুকু, নিচেও একটা খুব সুন্দর পাতার কাজ করা রয়েছে সুতার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ফ্রি সাইজ, সবার জন্যই হবে, কালার গ্যারান্টি রয়েছে।
ফ্রি সাইজ।
এটার সাথে কি কি থাকবে এবং প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, এর সাথে ওড়না আছে এবং সালোয়ার আছে, দাম মাত্র 220 টাকা।
220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল প্রিন্টের মধ্যে। দেখেন 220 টাকার সাথে সেলোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ,
আমরা সেলোয়ার ওড়নাটা দেখিয়ে দিই আমাদের দর্শকদের।
ওড়নাটা প্রিন্ট করা,
ওড়নাটা ঠিক এরকম হবে। ওড়নাটা কি ফেব্রিক্সের মধ্যে?
এটা হলো লিলেন ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট করা,
লিলেন ফেব্রিক্সের মধ্যে। দেখেন কয় হাতের ওড়না হবে ভাই, এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
5 হাত হবে। হ্যাঁ, এরপরে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, এগুলো সব পেডি আছে গোডাউনে।
দেখেন ভিউয়ার্স, এই পাশে যদি দেখাই প্রচুর কালেকশন কিন্তু রয়েছে ওনাদের কাছে, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, রয়েছে। হুম হুম,
আসলে কয়টা করে আপনাদের কাছে বান্ডিল করা থাকে?
বান্ডেল থাকে 20 পিসের বান্ডেল।
20 পিসের একটা বান্ডিল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
আমাদের সবগুলো মিলে 10 পিস নিলেই পারবে।
10 পিস সবগুলা মিলিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, পছন্দ করে নিতে পারবে।
2 পিস 2 পিস করেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
সব কিছু মিলিয়ে কিন্তু 10 পিসের একটা বান্ডিল আপনারা নিতে পারবেন।
নিতে পারবে, নিতে পারবে।
শামু সিল্কের মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা তো ফুল প্রিন্টের মধ্যে হবে।
ফুল প্রিন্ট।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল প্রিন্টের মধ্যে হবে। কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা হলো গিয়া লিলেন ফেব্রিক্স।
লিলেন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা ঠিক এরকম হবে। প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 245 টাকা।
245 টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স শামু সিল্কের এই থ্রি পিসটা নিতে পারবেন মাত্র 245 টাকা করে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে ওইদিকে কালার আছে,
আচ্ছা, এই পাশে যদি দেখায়, দেখেন শামু সিল্কের মধ্যে কিন্তু অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সবগুলা মিলিয়ে কিন্তু আপনারা 10 পিস সর্বনিম্ন নিতে পারবেন এবং সর্বোচ্চ আপনারা যত খুশি তত নিতে পারেন।
নিতে পারবেন, নিতে পারবেন।
এখানে কিন্তু কালেকশানের শেষ নেই। আমি যদি দেখাই, দেখেন চারপাশে শুধু থ্রি পিস আর থ্রি পিস। মূলত সবচেয়ে বড় পাইকারি মার্কেট এবং পাইকারি শপ বলা হয় এটাকে।
এটা হলো সালোয়ারটা, কালার এক কালারের সালোয়ার, আর ওড়নাটা হলো মোড়ানো ওড়না।
সাথে থাকবে এক কালারে একটা সেলোয়ার, পাশাপাশি একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ মোড়ানো।
ওড়নাটা হচ্ছে মোড়ানো ওড়না, মানে সবগুলা কালারেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
বেগুনি কালার, মিষ্টি কালার, ইয়েলো, সব ধরনের রেড, হোয়াইট, সব ধরনের ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন।
ডিজাইনও অনেক আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ পাওয়া যাবে,
তো এটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 270 টাকা।
270 টাকার মধ্যে নিতে পারবেন।
দেখেন
দেখেন কত সুন্দর ফুল প্রিন্টের মধ্যে হবে।
এগুলোকে অনলাইন চুনরি বলা হয়।
অনলাইন চুন্নি বলা হয়। কি কি থাকবে এটার সাথে?
হ্যাঁ অনেক সুন্দর। এটার সাথে এটা হলো জামাটা, সাথে ওড়না, কাজ করা ওড়না থাকবে, আর হলো গিয়া সালোয়ার থাকবে এক কালার।
আচ্ছা, এক কালারের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, কাজ করা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ওড়নাটা থাকবে কাজ করা, এটা ওড়নাটা 5 হাত হবে,
ওড়নার কয় হাতের? 5 হাতের একটা বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল কাজ করার মধ্যে রয়েছে এবং সাইডে কিন্তু সুতার একটা কাজ করা আছে, খুব সুন্দর।
কাজ করা আছে।
আপনারা যখন বানাবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি ফুটিয়ে তুলবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখ
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কাজ করা রয়েছে এক কালারের মধ্যে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
কাজ করা। হ্যাঁ
দেখেন এটুকু হচ্ছে গলার অংশটুকু সুতার কাজ করা এবং হচ্ছে এখানে স্টোনের কাজ করা আছে, স্টোন এবং সুতার কাজ করা আছে।
কাজ করা আছে। হ্যাঁ স্টোন বসানো আছে পুরোটাই।
পাশাপাশি এখানে বডিতেও কিন্তু একটা ফুলের কাজ করা রয়েছে, ফুল বডিতে একটা কাজ করা রয়েছে।
হ্যাঁ
সিম্পলের মধ্যে গর্জিয়াস, এক কালারের মধ্যে অনেক বেশি ফুটিয়ে তুলছে কিন্তু এই কাজটার জন্য।
হ্যাঁ জি,
এটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
260 টাকা।
260 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন, আর এটা হচ্ছে ফুল হাতার মধ্যে হবে।
হ্যাঁ অনেক কালার আছে।
আর এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে ওড়না আছে প্রিন্টের।
ব্যাক সাইডটা তো সিম্পল থাকবে।
হ্যাঁ সিম্পল এক কালার হবে।
ওকে, ওড়না থাকবে হচ্ছে, দেখেন ওড়নার ডিজাইনটা ঠিক এরকম হবে। ওড়নাটা কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা লিলেন ফেব্রিক্স প্রিন্ট করা,
লিলেন ফেব্রিক্সের মধ্যে হবে। দেখেন কয় হাতের ওড়না?
4.5 হাত।
4.5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ সাথে একটা সালোয়ার আছে, সুতির সালোয়ার, দুই ফুলের এমব্রয়ডারি করা।
সাথে থাকবে এক কালারের মধ্যে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দুই ফুলের মধ্যে দেখেন অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক,
প্রত্যেকটারই কিন্তু অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক পেডি আছে, পেডি পেডি দেওয়া যাবে,
জাস্ট আপনারা আসবেন, দেখবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি এখান থেকে বুঝে শুনে নিয়ে যাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেলের মধ্যে আপনারা নিতে পারতেছেন।
নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা মূলত ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিস নিয়ে, আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। কাতানের মধ্যে হবে আর ডিজাইনটা ঠিক এরকম হবে। ফুল বডিতে কিন্তু একটা প্রিন্ট করা রয়েছে, সুতার কাজ করা, এগুলো সুতার কাজ করা রয়েছে এবং নিচের অংশটুকুতে এরকম কাজ করা হবে, ফুল সুতার কাজ করা আছে, কালার গ্যারান্টি আছে কিন্তু প্রত্যেকটারই কালার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, সুতার কাজ করা এগুলো সব কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এটার সাথে ওনাটা আছে, ওনাটার মধ্যে কাজ করা
উন্নাটা দেখিয়ে দিই আমাদের দর্শকদের, কয় হাতের উন্না হবে এটা, কি ফেব্রিক্সের মধ্যে?
5 হাতের হবে। এটা হলো সুতির মধ্যে কাজ করা।
সুতি ফেব্রিক্সের মধ্যে দেখেন 5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাতান। হ্যাঁ
এগুলা হচ্ছে হিজাব হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম মাত্র 320 টাকা।
যারা নামাজ পড়েন এগুলা কিন্তু আপনারা হিজাব হিসেবে পরে কিন্তু নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, নামাজি ওড়না, দাম মাত্র 320 টাকা।
দেখেন সাইডে কিন্তু একটা বর্ডার রয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ,
প্রাইসটা 320 টাকার মধ্যে নিতে পারবেন এখান থেকে।
320 টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে ওইখানে, কালার,
এটার মধ্যে কিন্তু এই যে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, রেড কালারের মধ্যে রয়েছে, আরেকটা কালার আছে এটা বেগুনি কালার, হোয়াইট কালারের মধ্যে একটা ডিজাইন করা আছে।
পিচ কালার।
আসলে সুন্দর সুন্দর আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে, তো এই কালারটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা।
এটার মধ্যে অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে।
হ্যাঁ, এটা হ্যাঁ লোন, হ্যাঁ লোন, এটা লোন থ্রি পিস সুতির মধ্যে ডিজাইনটা মনে হবে এটার মধ্যে সাথে।
350 টাকার মধ্যে কিন্তু আপনারা লোন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ডিজাইনটা ঠিক এরকম হবে। আর সাইডে কি হাতার অংশটুকু, এটুকু হাতার অংশটুকু এরকম হবে ডিজাইনটা, আর এটুকু হচ্ছে বডির অংশটুকু।
হ্যাঁ হ্যাঁ, সাইডে দেখ বডির অংশটা, এটার সাথে ওড়না আছে প্রিন্ট করা।
দেখেন ম্যাচিং আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, কিন্তু এটা বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, 5 হাতের না, 5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 5 হাত হবে, 5 হাত। দেখেন বিশাল বড় ওড়না,
দেখেন আমি যদি দেখাই আপনাদের ওড়নাটা, কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে।
50 টাকা। দেখেন এটার সাথে সালোয়ারও কিন্তু আছে, সালোয়ারও প্রিন্ট করা।
সেলোয়ার কি প্রিন্টের মধ্যে হবে না?
হ্যাঁ
আচ্ছা, সেলোয়ারটা প্রিন্টের মধ্যে হবে। দেখেন ফুল ম্যাচিং করা, প্রত্যেকটারই কিন্তু অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এগুলো বান্ডেলে বান্ডেলে নিতে পারবো, সমস্যা।
দেখেন জাস্ট খালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই একটা কালার, এই একটা ডিজাইন, পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন, আরেকটা কালার রয়েছে, আরেকটা ডিজাইন। যেই কালারটাই আপনার পছন্দ হয় আপনার কিন্তু জাস্ট বাইকে, রাকিব বাইকে একটা ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। এবং প্রত্যেকটারই কিন্তু ওনারা কালার গ্যারান্টি দিচ্ছে। জাস্ট আপনারা 10 পিস নিতে পারবেন সর্বনিম্ন, 2 পিস 2 পিস করে আপনাদের যেই ডিজাইনটাই পছন্দ হয়, যেই কালারটাই পছন্দ হয় 10 পিস করে নিতে পারবেন।
350।
আর হচ্ছে আপনারা যদি চান এখান থেকে আপনার পছন্দের যত খুশি প্রোডাক্ট নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ওয়াও, আরেকটা লিলিন ফেব্রিক্সের মধ্যে জেটেক্সের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারফুল কালারফুল ডিজাইন। আসলে এগুলো পরলে কিন্তু আপনাদের অনেক বেশি ফুটিয়ে তুলবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, এগুলো নিলে কিন্তু ধুমায় সেল হবে, প্রচুর সেল পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো দেখলে যে কারো দেখলেই পছন্দ হয়ে যাবে।
নিচে দিয়ে টার্সেল করা আছে।
এবং নিচের দিকে কিন্তু একটা বর্ডারের মধ্যে সুতার কাজ করা আছে,
হ্যাঁ, এগুলোর দাম মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
হ্যাঁ, 360 টাকা। দেখেন এই ফ্রি সাইজ সবগুলো।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একটা ব্র্যান্ড জেটেক্সের, আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্র্যান্ডের
আর গলার অংশটুকুতে এরকম কাজ করা আছে, মাত্র 360 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাজ করা আছে, 360 টাকা।
এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে সালোয়ার আছে কালো কালারের, হ্যাঁ এক কালার মধ্যে, আর ওড়নাটা প্রিন্ট করা, প্রিন্ট করা, হ্যাঁ সুতি, হ্যাঁ হ্যাঁ
এক কালারের মধ্যে আপনারা একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, ওড়নাটা সুতির মধ্যে হবে। সুতির মধ্যে ফুল 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বড় সাইজের। প্রত্যেকটারই কিন্তু 5 হাত 4 হাতের ওড়না রয়েছে।
5 হাত হবে, দেখ
স্ল্যাবের মধ্যে যেগুলো দেখছেন এগুলো 4 হাতের ওড়না পাবেন, আর এগুলা হচ্ছে সুতির মধ্যে যেগুলো দেখতেছেন সবগুলাই 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
4 হাত হবে, 5 হাত হবে, 5 হাত হবে, হ্যাঁ
আর প্রাইসটা হচ্ছে 360 টাকা।
360 টাকা।
360 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটার মধ্যে অনেক কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে,
এটার মধ্যে এই যে আর একটা কালার দেখেন, আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে, বানালে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
ওদিকে ওদিকে পুরো ওদিকে আরও আছে।
দেখেন এই পাশে আরও কালেকশন আছে, জাস্ট অনেকগুলা ডিজাইন অনেকগুলা কালার কিন্তু পেয়ে যাবেন। দেখেন ওনাদের কাছে যদি দেখাই, ফুল আপনারা বান্ডিল বান্ডিল করা আছে, আপনারা যে যার মতো পছন্দ আপনারা কিন্তু দেখে শুনে বুঝে আপনাদের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। দেখেন প্রচুর বান্ডিল করা রয়েছে এখানে। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, আপনারা বিভিন্ন অকেশনে পরতে পারবেন।
হ্যাঁ পার্টি ড্রেস,
দেখেন ফুল হাতার মধ্যে হবে, কত সুন্দর একটা কাজ করা রয়েছে।
কাজ করা পুরোটা,
এগুলো হচ্ছে সুতার কাজ করা, নিখুঁত কাজ করা রয়েছে।
হ্যাঁ
আর এই পাশে জরির একটা কাজ করা রয়েছে না, জরির কাজ করা রয়েছে।
কাজ করা আছে, হ্যাঁ হ্যাঁ জরি কাজ করা। এগুলো 4 পিস,
এগুলো হচ্ছে পার্টি অকেশনে আপনারা পরবেন, যে কেউ পরলে কিন্তু অনেক বেশি ফুটিয়ে তুলবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ কালার আছে, ডিজাইনও আছে।
দেখেন কত সুন্দর নিচের দিকে কাজ করা আছে, মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দাম মাত্র 400 টাকা, 400 টাকা
আর এগুলো যদি আপনারা নিয়ে বিজনেস করেন 1000 1500 টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে অনেক কালার আছে, এই যে এদিকে কালার আছে,
এই পাশে দেখেন আমি যদি দেখাই কতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কিছু কালার বের করে দেখাই আমাদের দর্শকদের। এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই খয়েরি কালার মধ্যে
এই পাশে আরেকটা, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, গর্জিয়াস। এগুলো পরলেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই যে ফুল সুতার কাজ করা রয়েছে, আরেকটা কালার আরেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
400 টাকা এগুলো।
দেখেন এক কালারের মধ্যে কিন্তু প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা হলো গিয়ে সুতির মধ্যে, হ্যাঁ
সুতি ফেব্রিক্সের মধ্যে হবে। দেখেন প্লাজোর প্রাইসটা কত করে আছে?
100 টাকা মাত্র, হ্যাঁ সবার জন্য 100 টাকা।
ফ্রি সাইজ সবার জন্যই হবে, সবার জন্যই হবে, মাত্র 100 টাকায় প্লাজো।
হ্যাঁ দেখেন অনেক কালার আছে এগুলোর মধ্যে,
কত সুন্দর, দেখেন 100 টাকার মধ্যে প্লাজো পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে হবে, অনেকগুলা কালার কিন্তু পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কি প্রিন্ট হয়?
হ্যাঁ অনেক কালার আছে, না প্রিন্ট হয় না, এক কালার হয়, হ্যাঁ এক কালার হয়।
শুধুমাত্র এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
এই দেখেন,
আর এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ
এগুলো হচ্ছে স্কার্টের একটা ডিজাইন আছে, বড় সাইজের প্লাজো আছে, তো বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বড় সাইজের আছে, হ্যাঁ
দেখেন কত বড় সাইজ, সবার জন্যই হবে। ফ্রি সাইজের প্লাজো মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
100 টাকা,
প্রত্যেকটাই তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশে 64 জেলা যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ নিতে পারবে সারা বাংলাদেশ। হ্যাঁ ইমোতে ফোন দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, তো এগুলার প্রত্যেকটারই তো আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন,
কালার গ্যারান্টি দিচ্ছি। ধরেন চারটা প্রোডাক্ট নিল, তিনটা প্রোডাক্ট সেল হলো আর একটা হলো না, তখন আমরা ব্যাক করলে যেটা চলবে ওটা দিয়ে দেবো আর কি।
আপডেট কালেকশন আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ আপডেট। আবার
দর্শকদের সুবিধার্থে আপনি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
এটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলায়, স্বপ্না থ্রি পিস, সুখের ঠিকানা, আসলেই হবে, দোকান নাম্বার 20।